আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ শুরু হয়ে গেছে। আর এরই মাঝে আমাদের হাতে এসেছে যুদ্ধের সব থেকে তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, আলহামদুলিল্লাহ ইসরায়েলে আরেকটি ট্রু প্রমিস অভিযান চালাতে প্রস্তুত ইরান। ইরানের সেনাবাহিনীর প্রধান জানিয়েছে, তারা যে কোনো সময় দখলদার ইসরায়েলে তাদের পূর্ণ শক্তি দিয়ে হামলা চালাতে প্রস্তুত। তারা দখলদার ইহুদিবাদীদের যে কোনো আগ্রাসনকে প্রতিহত করতে তারা অভিযান চালাতে প্রস্তুতি নিচ্ছে। আজ ইরানের সেনাবাহিনী প্রধান এই ঘোষণা দেন। এরপর জানাবো, গাজা ইস্যুতে প্রায় সকল মিত্রকে হারিয়ে একা হয়ে গেছে নেতানিয়াহু, রিপোর্ট প্রকাশ। গাজায় অবিরাম হামলা চালানো এবং অত্যন্ত প্রয়োজনীয় মানবিক সহায়তা বন্ধ করে দেওয়ার জন্য ইসরায়েলের অনেক ঘনিষ্ঠ আন্তর্জাতিক মিত্র বেঞ্জামিন নেতানিয়াহু সরকারের সঙ্গে প্রকাশ্যে সম্পর্ক ছিন্ন করেছে। এতে ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী একঘরে হয়ে গেছে। মার্কিন পোর্টাল অ্যাক্সিওস এই তথ্য নিশ্চিত করে। এদিকে শান্তিতে বসে রুটি খাও, নইলে আমার গুলি তো আছেই, পাকিস্তানকে মোদি। ভারতের প্রধানমন্ত্রী হিন্দুত্ববাদী গুজরাটের কসাই নরেন্দ্র মোদী পাকিস্তানকে এবার কঠোর ভাষায় হুঁশিয়ারি দিয়েছেন। ভারতের গুজরাটের ভুজে এক রোড শো এবং একাধিক উন্নয়ন প্রকল্পের উদ্বোধন অনুষ্ঠান তিনি বলেছেন, পাকিস্তানের জনগণকে এখন সিদ্ধান্ত নিতে হবে তারা শান্তির পথে চলবে নাকি সন্ত্রাসবাদের পথে থেকে নিজেদের ধ্বংস ডেকে আনবে। আজ এই হুঁশিয়ারি দিয়েছেন তিনি। এবারে জানাবো, কাশ্মীরে নিহত মাদ্রাসা শিক্ষককে এবার সন্ত্রাসী আখ্যা দিয়ে ভারতীয় মিডিয়ার অপপ্রচার। ভারত শাসিত কাশ্মীরের পুঞ্চ জেলায় মাদ্রাসা শিক্ষক মোহাম্মদ ইকবাল সাতই মে গোলাগুলিতে নিহত হয়েছে। তার মৃত্যুর মাত্র কয়েক ঘন্টার মধ্যে ইকবালের ছবি এবং নাম ব্যবহার করে বেশ কয়েকটি প্রভাবশালী মিডিয়া তাকে মিথ্যা তথ্য দিয়ে সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করেছে। ইকবালের ভাই ফারুক আহমেদ জানান, তার ভাই একজন শান্তিপ্রিয় শিক্ষক ছিলেন। এবং সর্বশেষ জানাবো, তিন মাস দেশেই ছিলেন ওবায়দুল কাদের, পায়তারা করছিলেন রাজনীতিতে ফেরার। গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত হন শেখ হাসিনা, পালিয়ে আশ্রয় নেন পার্শ্ববর্তী দেশ ভারতে। পাশাপাশি কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের হেভিওয়েট নেতারাও পরিবারসহ আশ্রয় নেন ভারতে। নিজ নিজ প্রাণ বাঁচাতে যে যেখানে পেরেছেন লুকিয়েছিলেন। ক্ষমতায় থাকাকালে বক্তৃতা বিবৃতি দিয়ে মাঠ কাঁপানো কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের চরম দুঃসময়ে দলীয় নেতাকর্মীদের পাশে ছিলেন না। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
ইসরায়েলে আরেকটি ট্রু প্রমিস অভিযান চালাতে প্রস্তুত ইরান। ইরানের সেনাবাহিনীর সর্বাধিনায়ক মেজর জেনারেল আব্দুর রহিম মুসাভি বলেছেন, ইহুদিবাদী সরকারের যে কোনো বোকামিপূর্ণ কর্মকাণ্ডের ক্ষেত্রে পূর্ববর্তী ট্রু প্রমিস অভিযানের মতো ইসরায়েলের উপর হামলা চালানোর জন্য ইরান সম্পূর্ণরূপে প্রস্তুত। আজ এক অনুষ্ঠানের ফাঁকে সংবাদ সম্মেলনে মুসাভি ইসরায়েলি কর্মকাণ্ডের বক্তব্যের জবাবে তিনি জোর দিয়ে বলেছেন, ইসরায়েল এতটাই দুর্বল যে তারা ইরানের মুহূর্তের ক্ষতি করতে সক্ষম নয়। ইসলামী প্রজাতন্ত্র শক্তি ইসরায়েল এবং তার সমর্থকদের জন্য গুরুতর চ্যালেঞ্জ তৈরি করতে পারে। এ সময় তিনি বলেছেন, এমনকি তাদের নেতানিয়াহু সরকারের নিজস্ব কর্মকর্তারা বোঝেন যে তারা এই ধরনের চ্যালেঞ্জ সহ্য করতে পারবেন না, কিন্তু যেহেতু বর্তমান শাসকরা বোকা ও শিশু হত্যাকারী, তাই যে কোনো ভুলই সম্ভব। যদি তারা আরেকটি ট্রু প্রমিস পেতে তাড়াহুড়ো করে, তাহলে আমরা যথাযথ আঘাত দেওয়ার জন্য প্রস্তুত ইসরায়েলে। গত বছর ইরান ট্রু প্রমিস নামে ইসরায়েলে অভিযান চালিয়েছিল দুইবার। ইসরায়েলি আগ্রাসনের প্রতিক্রিয়ায় মিসাইলের বৃষ্টির মাধ্যমে ইরান তার সামরিক শক্তি প্রদর্শন করে। শত শত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন ব্যবহার করে ইরান পরিচালিত এই অভিযান স্পর্শকাতর ইসরায়েলি সামরিক ও গোয়েন্দা লক্ষ্যবস্তুতে নির্ভুলতার সঙ্গে আঘাত করার ক্ষমতাকে ফুটিয়ে তোলে। গাজা ইস্যুতে প্রায় সকল মিত্রকে হারিয়ে ফেলেছে নেতানিয়াহু, রিপোর্ট প্রকাশ। গাজা অবিরাম হামলা চালানো এবং অত্যন্ত প্রয়োজনীয় মানবিক সহায়তা বন্ধ করে দেওয়ার জন্য ইসরায়েলের অনেক ঘনিষ্ঠ আন্তর্জাতিক মিত্র বেঞ্জামিন নেতানিয়াহু সরকারের সঙ্গে প্রকাশ্যে সম্পর্ক ছিন্ন করেছে। আজ মার্কিন পোর্টাল অ্যাক্সিওস এই তথ্য নিশ্চিত করে। অ্যাক্সিওসের প্রতিবেদনে বলা হয়েছে, সাতই অক্টোবরের হামলার পর হামাসের বিরুদ্ধে লড়াই করার জন্য নেতানিয়াহু অভূতপূর্ব আন্তর্জাতিক বৈধতা ছিল, কিন্তু যুদ্ধ দীর্ঘায়িত হওয়ার সাথে সাথে সমর্থক ধীরে ধীরে কমতে থাকে দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর। আর এখন পরিস্থিতি কূটনৈতিক সুনামিতে এসে দাঁড়িয়েছে। যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম অ্যাক্সিওস আরও উল্লেখ করেছে, গত মার্চ মাসে যুদ্ধবিরতি বাতিল করে গাজায় খাদ্য, পানি এবং ওষুধ সরবরাহ বন্ধ করে দেওয়া হয় নেতানিয়াহুর পক্ষ থেকে। গত দুই মাসে ইউরোপ আমেরিকার বাইরে অনেক বন্ধুকে হারিয়েছে দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী। এই মাসের শুরুতে চাপের তীব্রতা বৃদ্ধি পায়, যখন নেতানিয়াহু জিম্মিদের মুক্ত করে যুদ্ধ শেষ করার জন্য একটি চুক্তিতে রাজি হওয়ার পরিবর্তে গাজা পুনরায় দখল এবং খালি করার জন্য একটি অভিযান শুরু করে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং তার শীর্ষ সহযোগীরা নেতানিয়াহুকে ইঙ্গিত দিয়েছেন তার উচিত যুদ্ধ বন্ধ করে সাহায্যের অনুমতি দেয়া। যদিও ট্রাম্প বেশিরভাগ ক্ষেত্রেই তার উদ্বেগ গোপন রেখেছেন, তবে বেশ কয়েকজন নেতা প্রকাশ্যে কথা বলেছেন। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো, কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি এবং যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার গত উনিশে মে এক যৌথ বিবৃতি দিয়েছেন। তারা বলেছেন, নেতানিয়াহু সরকার যখন এই জঘন্য কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে তখন আমরা আর চুপ থাকতে পারি না। যদি ইসরায়েল নতুন করে সামরিক আক্রমণ বন্ধ না করে এবং মানবিক সাহায্যের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে না নেয়, তাহলে আমরা প্রতিক্রিয়ায় আরও ইসরায়েলের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করব। এরপরই নেতানিয়াহু আন্তর্জাতিক মহলে তার খ্রিস্টান এবং ইহুদি বন্ধুদেরকে হারাতে শুরু করে। শান্তিতে বসে রুটি খাও, নইলে আমার গুলি তো আছে, পাকিস্তানকে বললেন মোদি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গুজরাটে সফরে গিয়ে পাকিস্তানকে কঠোর ভাষায় হুঁশিয়ারি দিয়েছেন। আজ ভারতের গুজরাটের ভুজে এক রোড শো এবং একাধিক উন্নয়ন প্রকল্পের উদ্বোধন অনুষ্ঠানে তিনি সব কথা বলেছেন। পাকিস্তানের জনগণকে এমন সিদ্ধান্ত নিতে হবে, তারা শান্তির পথে চলবে নাকি সন্ত্রাসবাদের পথ থেকে ধ্বংস ডেকে আনবে। মোদী আরও বলেছেন, পাকিস্তান যদি শান্তিতে রুটি খেতে চায় তবে তাদেরকে সন্ত্রাসবাদ পরিত্যাগ করতে হবে, অন্যথায় ভারতের পক্ষ থেকে কঠোর জবাবের জন্য প্রস্তুত থাকতে হবে। তিনি দাবি করে বলেছেন, ভারতের প্রতিশোধ এতটাই তীব্র ছিল যে পাকিস্তানের বিমান ঘাঁটিগুলো আজ আইসিইউতে। মোদি দাবি করেছেন, ভারতের সেনাবাহিনী সাহসিকতার কারণে পাকিস্তান সাদা পতাকা তুলতে বাধ্য হয়েছিল। তিনি আরও বলেছেন, ভারত আগে সতর্ক করেছিল তাদের লক্ষ্য সন্ত্রাসী অবকাঠামো, কিন্তু পাকিস্তান সেই সতর্কতা উপেক্ষা করছিল এবং এখন সেই ভুলের ফল ভোগ করতে হচ্ছে। এর আগে গুজরাটের দাহোদে এক জনসভায় মোদি অপারেশন সিঁদুর প্রসঙ্গে বলেছেন, এটি কেবল একটি সামরিক অভিযান ছিল না, বরং ভারতের সাংস্কৃতিক মূল্যবোধ ও আবেগের প্রতিফলন। মোদি পাকিস্তানের জনগণের উদ্দেশ্য করে বলেছেন, আমি পাকিস্তানের জনগণকে জিজ্ঞাসা করতে চাই, তোমরা কি অর্জন করেছো? আজ ভারত বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি, কিন্তু তোমাদের অবস্থা দেখো। যারা সন্ত্রাসবাদকে উৎসাহিত করছে তারা তোমাদের ভবিষ্যৎ ধ্বংস করে দিয়েছে। রোডের সময় রোড শোর সময় মোদীকে উষ্ণ অভ্যর্থনা জানান স্থানীয় জনতা। তিনি জানান, উনিশশো একাত্তর সালে ভারত পাকিস্তান যুদ্ধে ভুজের রানওয়েতে মেরামতে যেসব সাহসী মহিলা অংশ নিয়েছিলেন তারা তার সঙ্গে দেখা করে তাকে আশীর্বাদ দিয়েছেন এবং উপহার হিসেবে একটি সিঁদুর গাছ দিয়েছেন। তথ্যসূত্র টাইমস অব ইন্ডিয়া। তিন মাস দেশেই ছিলেন ওবায়দুল কাদের, পায়তারা করছিলেন রাজনীতিতে ফেরার। গত বছরের পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত হন শেখ হাসিনা, পালিয়ে আশ্রয় নেন পার্শ্ববর্তী দেশ ভারতে। পাশাপাশি কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের হেভিওয়েট নেতারাও পরিবারসহ আশ্রয় নেন ভারতে। নিজ নিজ প্রাণ বাঁচাতে যে যেখানে পেরেছেন লুকিয়েছিলেন। ক্ষমতায় থাকাকালে বক্তৃতা বিবৃতি দিয়ে মাঠ কাঁপানো কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত হওয়া আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের চরম দুঃসময় দলীয় নেতাকর্মীদের পাশে ছিলেন না। ক্ষমতাচ্যুতির দীর্ঘদিন পার হয়ে গেলেও তিনি টু শব্দটি পর্যন্ত করেননি। অথচ আগে প্রায় প্রতিদিনই বিরোধী দলকে নিয়ে নানা উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন। সম্প্রতি ভারতীয় সংবাদ মাধ্যম দ্য ওয়ালের এক্সিকিউটিভ এডিটর্স অমল সরকারকে দেয়া সাক্ষাৎকার সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। সম্প্রতি ভারতীয় সংবাদ মাধ্যম দ্য ওয়ালের এক্সিকিউটিভ এডিটর্স অমল সরকারকে দেয়া ওবায়দুল কাদেরের এক সাক্ষাৎকার ইদানিং ভাইরাল হয়েছে। পাঁচই আগস্টের পর কতদিন দেশে ছিলেন এবং দেশে অবস্থানকালীন কিভাবে রাজনীতিতে ফেরার পায়তারা করছিলেন, সাক্ষাৎকারে ওবায়দুল কাদের বলেন, আমি বাংলাদেশেই ছিলাম তিন মাসের মতো। আমার একটা উদ্দেশ্য ছিল ওখান থেকে কিছু করা যায় কিনা, কিছু একটা করা যায় কিনা, দলকে সংগঠিত করা যায় কিনা। বিভিন্ন জায়গায় শ্রমিক অসন্তোষ, কর্মচারীদের অসন্তোষ, প্রতিদিনই এগুলো লক্ষ্য করতাম। ক্ষোভগুলো তখন রাস্তায় নেমে আসছিল, বিশেষ করে গার্মেন্টস। সে সময় ভাবলাম এদের সঙ্গে যোগাযোগ করে কিছু করা যায় কিনা, এই চিন্তাতেই তিন মাস পেরিয়ে গেল। ওবায়দুল কাদের বলেন, এরপর একে একে সবাই অ্যারেস্ট হচ্ছি। আমি তো নেত্রীর পরের তখনই একশো দুশো বারোটা খুনের মামলায় আমি আসামি হয়ে গেছি অবস্থায় অনেকেই বলল, আবার এখান থেকে অনেক অনুরোধ যাচ্ছিল আমি যেন সতর্কভাবে এদিকে চলে আসি। এভাবেই চিন্তা করলাম যে আমার বাইপাস সার্জারি হয়েছিল, অনেকগুলো ওষুধ খেতে হয়, আমি ধরা পড়লে ওষুধ খাবে কে। তারপর অনেক কিছু চিন্তা ভাবনা করে আওয়ামী লীগের অনেক নেতা গ্রেপ্তার হলে কাদের কিভাবে দেশ ছাড়তে পারলেন সাক্ষাৎকারে সেটা খোলাসা করেননি। ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচই আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়ার পরই বিপ্লবীরা নাকি ওবায়দুল কাদেরকে সেদিন রক্ষা করেছিল। তারা সেদিন তাকে এবং তার স্ত্রীকে মাস্ক পরিয়ে তারা নিয়ে গিয়েছিল বলে জানা গেছে।